আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা অনেক একটা বিভ্রান্তই যারা ভুগছিলেন যে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে নাই, মাননীয় প্রধানমন্ত্রী একটা কল রেকর্ডে সারা বাংলাদেশে উলটপালট হয়ে গেছে, সবার মনে অনেক প্রশ্ন জেগেছে সে আসলেই পদত্যাগ করেছে কিনা। তো মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে পদত্যাগ করেছে, পদ পদত্যাগপত্রটি ফাঁস হয়েছে। দেখুন আমার সামনে যে পদত্যাগপত্র আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো মাননীয় প্রধানমন্ত্রীর পদত্যাগ। ওই ওই দেখেন তারিখ লেখা আছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, বিশে শ্রাবণ চোদ্দো চোদ্দোশো একত্রিশ। এটা এখন দেওয়া আছে হলো বরাবর রাষ্ট্রপতি প্রধান, দেখেন উপরে লেখা আছে বরাবর মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলাদেশ বিষয় প্রধানমন্ত্রীর পদত্যাগ পদ থেকে পদত্যাগ। আমি গভীর দুঃখের সঙ্গে জানা জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আরও অনেক প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগ সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি। এ ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্বে স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে যে এ মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্ব প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃ প্রতিষ্ঠিত হবে। এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্তে বাংলাদেশের বৃহত্তর স্বার্থে স্বার্থে নিয়েছি। এখানে দেখেন নিচে আর একটা জিনিস, বিনীত নিবেদক শেখ হাসিনা, এখানে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিগনেচার আছে। তা আমি সবার সবার ভুলটা মানে একবারে খোলা করে দেওয়ার জন্যই এই ভিডিওটা আপলোড করলাম, যাতে আর কারো মনে কোনো সন্দেহ না থাকে যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে নাই। মাননীয় প্রধানমন্ত্রী আসলে পদত্যাগ করেছে, হয়তোবা যেভাবে সংবিধান অনুসারে যেভাবে পদত্যাগ করার কথা সেভাবে করে নাই। বঙ্গভবনে সরাসরি রাষ্ট্রপতির কাছে যে পদত্যাগপত্র জমা দিতে যেভাবে সংবিধান অনুসরণ করে পদত্যাগ করতে হয় সেভাবে হয়তোবা করে নাই, হয়তোবা করেছে অন্যভাবে, কিন্তু পদত্যাগ করেছে। সবাই ভালো থাকবেন এবং আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের মনের মধ্যে কীরকম প্রশ্ন জাগতে পারে সবগুলো কমেন্ট করে আমার ভিডিওতে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।